সোমবার সকালে অ্যাক্রোপলিস মলে আবারও আগুন লাগার ঘটনা। সোমবার সকাল সাতটায় মলের চারতলা ফুডকোর্টে একটি মোমো চেন রেস্তোরাঁ থেকে হঠাৎ করে ধোঁয়া বেরোতে দেখা যায়, যা মুহূর্তের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। তবে মলের অভ্যন্তরীণ অগ্নি নির্বাপন ব্যবস্থা সক্রিয় হয়ে আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনে। দমকল বাহিনীকেও খবর দেওয়া হয়। আতঙ্ক ছড়ালো ফুডকোর্টে। ফুডকোর্টে থাকা কর্মীরা দ্রুত পরিস্থিতি সামাল দেওয়ায় বড়সড় দুর্ঘটনা এড়ানো গেছে। তাদের প্রচেষ্টায় ফুডকোর্টের একটি অংশ বন্ধ করে দেওয়ার ফলে আগুনের বিস্তার ঠেকানো সম্ভব হয়। চলতি বছরের জুন মাসে ঘটে যাওয়া আগুনের সঙ্গে মিলে যাচ্ছে, যখন এই একটু ফুড কোর্টে আগুন লেগেছিল সে সময় আগুনের তীব্রতা ছিল অনেকটাই বেশি। তবে দমকলের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। মাত্র পাঁচ মাস ব্যবধানে আবারও এই জায়গায় আগুন লাগার ঘটনার উদ্বেগ বাড়াচ্ছে।
এরা কেউ নেই, এদের কোনো সিস্টেম, কোনো একটা কর্ম কোনো লোকই নেই, এরা সব অন করে দিয়ে চলে গেছে।